HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, স্পন্সার্ড বাই মোয়ামালাত টেবিল ব্যাংক।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ রাব্বুল আলামিন যেই শিক্ষা আমলের বিনিময়ে পরকালে জান্নাত দান করবেন, সে শিক্ষা আমল হলো আল্লাহর পূর্ণাঙ্গ ইসলাম, আকাইদ, তাসাউফ, ফিকহের সমষ্টি, ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত প্রত্যেকটি মৌলিকভাবে দশ, চার দশে চল্লিশ প্রকার মাসলা জামানার হাদি নাইব রসুলের মাধ্যমে শিক্ষা, আমল এবং জারি কায়েমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরকালে জান্নাত দান করবেন। এই পূর্ণাঙ্গ ইসলামের ভিতরে অন্যতম একটি মাসলা হলো শোকর। আল্লাহ তাআলার প্রদত্ত নেয়ামত আল্লাহ তাআলা যেই জন্য দিয়েছেন সেই কাজে খরচ করার নাম শোকর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চক্ষু দিয়েছেন, জায়েজ জিনিস দেখতে হবে, নাজায়েজ জিনিস দেখা যাবে না। যদি নাজায়েজ জিনিস দেখা হয় তাহলে আমাদের চোখের শোকর আদায় হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কান দিয়েছেন জায়েজ শব্দ শোনার জন্য, নাজায়েজ শব্দ না শোনার জন্য। এখন আমরা যদি কান দ্বারা নাজায়েজ শব্দ শুনি আসলে কানের শুকর আদায় হয় না। আল্লাহ রাব্বুল আমাদেরকে পাও দিয়েছেন ন্যায় পথে হাঁটার জন্য, অন্যায় পথে না হাঁটার জন্য। হাত দিয়েছেন নিজের দ্রব্য ধরার জন্য, অন্যের দ্রব্য না ধরার জন্য। কাজে আমাদের প্রত্যেকের আল্লাহ তাআলা আমাদেরকে যেই নিয়ামত যেই কাজে দিয়েছেন সেই কাজে ব্যবহার করে আমাদের শুকর আদায় করতে হবে। দুনিয়াতে কারোর সাথে ভালোবাসা বন্ধুত্ব রাখতে হলে তার পছন্দনীয় কাজ করতে হয় এবং তার অপছন্দনীয় কাজ থেকে আমাদের দূরে থাকতে হয়। একইভাবে আল্লাহর সাথে ভালোবাসা বন্ধুত্ব আমরা রাখতে হলে আল্লাহ যে যে কাজ পছন্দ করেন সেই কাজ আমাদের করতে হবে, আল্লাহ যে কাজ অপছন্দ করেন সেই কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন আল্লাহ তার বান্দার চক্ষু দ্বারা জায়েজ দেখবে না জায়েজ দেখবে না, কান দ্বারা জায়েজ শব্দ শুনবে না জায়েজ শব্দ শুনবে না, পাও দ্বারা ন্যায় পথে হাঁটবে অন্যায় পথে হাঁটবে না, হাত দ্বারা নিজের দ্রব্য ধরবে অন্যের দ্রব্য ধরবে না। শক্তি আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলা শক্তি দান করিয়াছেন প্রয়োজন পরিমাণ সাংসারিক কাজে জায়েজ পন্থায় ব্যয় করিবার জন্য, আর বিশেষ করে শক্তিকে দিন শিক্ষা আমল বন্দিগি করা, দিন প্রচার কায়েমের খেদমত করা এবং অন্যায় ও পাপ সমাজ থেকে উৎখাত করিবার জন্য ব্যয় করিবার জন্য। কাজী প্রত্যেকের উপরোক্ত কাজে কেতাবি বিধান মতে শক্তি ব্যয় করিয়া শক্তির শুকরিয়া আদায় করিবার চেষ্টা করিতে হবে। যাহারা নিজ শক্তি সামর্থ্যকে শুধু সংসারে উন্নতির জন্য ব্যয় করে, অথচ উপরোল্লিখিত ধর্মীয় কাজে শক্তি খাটায় না বা শক্তি ব্যয় করে না, তাহার আখেরাতে কঠিন আযাব গজবে নিপতিত হইবে। কাজী এই শুকরিয়া গং ব্যাপারে প্রত্যেকের সাবধান হওয়া এবং ভুলে পতিতদের খালেস তওবা করা একান্ত জরুরি। এভাবে এই যে শকর স্বভাব কি, শকর যদি কাল হাসিল করতে হয়, নিয়ামতদাতা, নিয়ামত এবং উক্ত নিয়ামত কি জন্য দান করিয়াছেন এই সম্পর্কে জ্ঞান থাকা। আমাদেরকে নিয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা এবং আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। এই নিয়ামত কি জন্য দিয়েছেন এলেম আমাদের হাসিল করতে হবে, তাহলে শুকর করা আমাদের সহজ হবে। দুনিয়াতে মানুষ যদি কোনো লোকের ছেলেকে চাকরি দেয়, আজীবন তার কৃতজ্ঞ স্বীকার করে। আর আল্লাহ বলে আমি আমাদের কত নিয়ামত দিয়ে, চক্ষুর মূল্য কত, হাতের মূল্য কত, পায়ের মূল্য কত। তো এই নিয়ামতগুলো আমাদের চিনতে হবে, নিয়ামত দাতাকে চিনতে হবে, কি জন্য নিয়ামত দিয়েছেন সেটা আমাদের জ্ঞান অর্জন করতে হবে। শুকর যে তার হাসিল হয়েছে আলামত কি? আল্লাহ তাআলা যেই উদ্দেশ্যে নিয়ামত দান করিয়েছেন উক্ত কাজে নিয়ামত খরচ করা তৌফিক হওয়া। তাহলে একটা মানুষ যখন দেখবে আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত সে আল্লাহ তাআলার বিধান মতো খরচ করতে আছে, এই লোকটার বুঝতে হবে তাহলে আমি শুকরের মাসলামা হাসিল হয়েছে। শুকর উপর স্থায়ী থাকার ঔষধ কি? কি কাজ করলে সেই শুকর স্থায়ী থাকতে পারবে? আল্লাহ তাআলা বান্দাকে যেই সমস্ত নিয়ামত দান করিয়াছেন তা কি কাজে খরচ করার জন্য দান করিয়াছেন উহার এলেম শিক্ষা করা, নাশুকরির ভয়াবহ পরিণতি সম্পর্কে চিন্তা গবেষণা করা, কামেল পীরের সোবাতে থাকিয়া রিয়াজত করা। যেহেতু কামেল পীরের কাছে আল্লাহ লোকের আগমন হয়, সেখানে ভালো ভালো কথা হয়, এতে আল্লাহর পক্ষ থেকে খাস রহমত নাজিল হয়, যাতে শোকের উপর স্থায়ী থাকা তার কি হয়, সহজ হয়। আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হইয়াছে রাসূল বা নায়েব রাসূল।
বর্তমানে নায়েব রসুল কাছে এলমে দ্বীন শিক্ষা করা শোকর, আর শিক্ষা না করা না শুকরি। আল্লাহ তাআলা মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ জীব হইয়াছে মানুষ। এই মানুষের মধ্যে শ্রেষ্ঠ অজুত হইয়াছে দিল, চক্ষু, কর্ণ। এই তিন চিজের তিন প্রকার মূল্যবান বস্তু নাশুকরির জন্য মানুষ পশু সমতুল্য হইয়া দোজখে পতিত হইবে। শিক্ষা ছাড়া শুকরিয়া আদায় করা সম্ভব নয়। এই জন্য আল্লাহ তাআলা নিজ কিতাব রচনা করিয়া প্রেরণ করিয়াছেন। এই কিতাবে যাহাতে ভুল বুঝাবুঝি না হয় সেই জন্য হাদি প্রেরণ করিয়াছেন। এক্ষণে যাহারা দিল, চক্ষু, কর্ণ এই তিন চিজের তিন প্রকার মূল্যবান জিনিসের শুকরিয়া আদায় করার জন্য শিক্ষা এবং শিক্ষক গ্রহণ করিয়াছেন, তাহারা শুকরিয়া আদায় করিয়া মনুষ্যত্ব লাভ করিয়া বেহেশত ভবনে উপযুক্ত হইয়াছেন। আর যাহারা শিক্ষা ও শিক্ষক গ্রহণ করিতেছে না, তাহারা দোজখে পতিত হইবে। মহান আল্লাহ কোরআন শরীফে নির্দেশ করিয়াছেন, অবশ্য অবশ্যই তোমরা বিশ্বনবীর প্রতি ঈমান আনয়ন করিবে এবং অবশ্যই তোমরা তাহাকে কোরআন প্রচারে সাহায্য করিবে। বর্ণিত আয়াতের মর্মে বিশ্বনবীকে আর বিশ্বনবীর অবর্তমানে নায়েবে রসুল নায়েবে নবীকে পূর্ণরূপে বিশ্বাস এবং কোরআন প্রচার কাজে তাবলিগি হুকম হিসাবে আর্থিক সাহায্য বা মালিবন্দী করিতে হইবে। তাহলে নবী ও নায়েবে নবীদের শ্রেষ্ঠ নেয়ামত তাহা শুকরিয়া আদায় হইবে, অন্যথা শুকরিয়া আদায় হইবে না। রাসূল বা নায়েব রাসূলের ব্যাপারে শুকরিয়া আদায়ের জন্য আদব রক্ষা করাও এক জরুরি কর্তব্য। আল্লাহর শুকর আদায়কারী কামেল মুর্শিদগণের শুকর করা এই রূপে যে তাহাদের গোলাম হইয়া যাও, কামেল পীর মুর্শিদের সম্মুখে মৃত্যুর ন্যায় হও, তাহলে অমর জীবন লাভ করিতে পারিবে। অর্থাৎ খাঁটি পীর মুর্শিদ পাইলে তাহার শিক্ষা আদর্শ অনুসরণে মৃত্যুর ন্যায় থাকো, বাক বিতণ্ডটা তর্ক বিতর্ক এবং দ্বিধাদ্বন্দ্ব ব্যতি রেখে তার অনুসরণে চলো। কামেল মুর্শিদের সাহচর্যে থাকিয়া তার শিক্ষা আদর্শ অনুসরণে নৃত্যের ভূমিকা পালন কত সংযম সাধনার মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করা ছাড়া প্রকৃত মানুষ হওয়া আসলে যায় না। তাই এই ব্রত পালন এই পর্ব অতিক্রম না করিয়া যাহারা পীর মুর্শিদ সাজিয়া বসে, বস্তুত তাহারা মানুষের আত্মজীবন, ইমান ও পরকাল ধ্বংসকারী ধর্ম ডাকাত বটে। অতএব বর্ণিত ভুলে পতিতদের কাল বিলম্ব না করিয়া খালেস তওবা করত পূর্ণভাবে সংশোধন হওয়া অপরিহার্য মহা জরুরি। মহান আল্লাহর নিয়ামত এই মালের শুকরি হইল মাল আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে দান করিয়াছেন সেই উদ্দেশ্যে মাল খরচ করা। মহান আল্লাহ মাল দান করিয়াছেন সংসার রক্ষা, ধর্ম রক্ষা, গরিব রক্ষা। সংসার রক্ষা ফরজ, গরিবেরা পাবে জাকাত, ফেতরা, কোরবানি, চামড়া বিক্রি মূল্য পাবে গরিবেরা, ধনীরা দেবে গরিবেরা খাবে। ধর্ম রক্ষার জন্য পাঁচটা ফান্ড, রোজগার ফান্ড চল্লিশ ভাগের এক ভাগ, ফসল ফান্ড চল্লিশ ভাগের এক ভাগ, মুষ্টি বস্ত্রের চব্বিশ সাল, কেতাব ছাপানোর জন্য যুদ্ধ ফান্ড, দিন জারি কায়েমের জন্য কেয়ামত অক্ষ ফান্ড, এই পাঁচ ফান্ডে মাল ব্যয় করতে হবে। বিশেষত এই তিন কাজে খরচ করিবার জন্য আল্লাহ মাল দান করিয়াছেন। কাজী বর্ণিত তিন কাজে মাল ব্যয় করিলেই মাল যে আল্লাহ নিয়ামত, উহা শুকরিয়া আদায় হইবে।
আর সাধ্য অনুযায়ী উক্ত তিন কাজে মাল ব্যয় না করিলে মালের নাশুকরি করা হইবে। আল্লাহ দিন শিক্ষা এবং উহা প্রচার কায়েমের ক্ষেত্রে পরকালের মুক্তির লক্ষ্যে ধর্মীয় শিক্ষক পীর মুর্শিদকে শিক্ষা প্রদান কাজে সাহায্য করা, অর্থাৎ শিক্ষা খরচ বা বেতন খরচ প্রদান করা। আল্লাহর কোরআন প্রচারের কাজে কিতাবি সত্যনিষ্ঠ হাদি বা নায়েব রসুলকে তাবলিগে হুকম হিসেবে আর্থিক সাহায্য করা। আর দিন ইসলামের উপর শত্রুদের আক্রমণ প্রতিরোধ করিবার জন্য জিহাদের আসবাব বর্তমানে কিতাব গং ছাপানো ও বাহাস ইত্যাদি কাজে নায়েব রসুলকে কলম ও বাঘ যুদ্ধ ফান্ড হিসেবে অর্থ মাল প্রদান করা কোরআন কিতাব মতে ওয়াজিব ফরজ। অতএব বর্ণিত তিন কাজে সাধ্যমতো মাল প্রদান করা মালের শুকরিয়া, আর উক্ত কাজে মাল প্রদান না করা মালের না শুকরিয়া। কাজে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন মাল দান করেছেন, এই মাল আল্লাহর বিধান মতো খরচ করে এই মালের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, যাহারা মাল আল্লাহর বিধান মতো ব্যয় করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ খাতা মাফ করে দেবেন এবং মালকে বাড়াই দেবেন। আল্লাহর ওয়াদা অবশ্যই সত্য। কাজে যদি আমরা মাল আল্লাহর বিধান মতো খরচ করে মালের শুকর আদায় করি, আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন এবং আমাদের মালকে বাড়াই দেবেন। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, যারা কেতাবি ধারায় মাল ব্যয় করে এই মাল ময়দান হাসরে তাকে ছায়া দান করবে। যাহারা মাল আল্লাহর বিধান মতো ব্যয় করে, রিয়া বর্জন করে ইখলাসের সহিত, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ময়দান হাসরে আল্লাহ আরশের ছায়ায় নূরের স্থান দান করবেন। পঞ্চাশ হাজার বছর চলে যাবে, অথচ তাহারা মনে করবে এক ওয়াক্তের ফরজ নামাজ পড়তে যত সময় অত সময়। কাজেই আমরা মাল আল্লাহর বিধান মতো খরচ করে মালের শুকর আদায় করব। নায়েব রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন, আমরাও তার শিক্ষা গ্রহণ করে নায়েব রাসূলের শুকর আদায় করব। আল্লাহ রাসূল বলেছেন, মান যারা আলেমান ফাকান নামা জানানি, যা নায়েব রাসূলের সাথে সাক্ষাৎ করে সে নবীর সাথে সাক্ষাৎ করলো। আমান সাফা আলেমান ফাকান নামা সাফানি, যা নায়েব রাসূলের দলভুক্ত হয় সে নবীদের দলভুক্ত হলো। আমান জালাসা আলেমান ফাকান নামা জালাসানি, যাহারা দুনিয়াতে নায়েব রাসূলের সামনে ইলম শেখে তাহারা নবীর সামনে বসে ইলম শেখো। আমান জালাসা ফিদ দুনিয়া আজলাসা হুল্লাহু মা হিয়া ইয়াউমাল কিয়ামাতে, যাহারা দুনিয়াতে বসিয়া নায়েব রাসূলের ইলম শিখবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ময়দান হাসরে বিশ্ব নবীর পাশে বসাই দেবেন। কাজী নায়েব রাসূলের শ্রেষ্ঠ নিয়ামত, তার কাছে বয়াত গ্রহণ করে পূর্ণ শিক্ষা আমল করলে আমাদের শুকর আদায় হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ময়দান হাসরে বিশ্ব নবীর পাশে বসাইবেন নায়েব রসুলের কাছে এলেম শেখার কারণে সে যত বড় অপরাধী হোক, কোনো আযাব গজবের ফেরেশতা তাকে পাকড়াও করতে পারবে না। আর যদি তাকে ময়দান হাসরের বাসে ময়দান হাসরবাসীর কাছে রাসূলের পাশে বসে সম্মানিত করা হয়, ময়দান হাসর যখন শেষ হয়ে যাবে, এরপরে যদি তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়, এই পাশে বসাবার কোনো মূল্য থাকে না। কাজী যাহারা নায়েব রসুলের কাছে এলেম শিক্ষা শুকর আদায় করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশ্বনবীর পাশে বসাবেন এবং অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবেন। কাজী কেতাবি ধারা এই শুকরের মাসটা শিক্ষা করিয়া আমল করিয়া নায়েব রসুলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে অমরপুরী বেহেশত দান, জান্নাতি তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।